ঠিক আছে ঠিক আছে, চল। বুঝলি নাতনি, তোর এখানে দই আর ক্ষীর খেয়ে খেয়ে এমন মোটা হয়ে গেলাম, আর একটু মোটা হলে তো ফেটেই যাব।
কি যে বলো দিদিমা, কত দিন পর এলে, একটু ভালো মন্দ খাবে না? তুমি আর কটা দিন থাকো এখানে।
না রে নাতনি না, অনেক দিন হলো বাড়ি ছেড়ে এসেছি, ওদিকে যে কি অবস্থা কে জানে। রঙ্গা বঙ্গাও একা আছে, এবার আমায় যেতে হবে।
আর কদিন না হয় থেকেই যেতে।
না রে না, এবারে নয়, আমি আবার আসবো।
যাবেই যখন, তাহলে কিছু খাবার বেঁধে দিচ্ছি, রাস্তায় যেতে যেতে খাবে।
না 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 না, সেসব লাগবে না, যা মোটা হয়েছি এবারে হেঁটে যেতে পারবো না, গড়িয়ে গড়িয়ে গড়িয়া যেতে হবে। তবে অন্য বিপদ আছে।
আবার কি বিপদ?
বনের পথে ভাল্লুক, বাঘ আর শিয়াল হাঁ করে বসে আছে, আমাকে দেখলেই ধরে খাবে। তবে আমারও আর দুঃখ নেই মরে গেলে, তোর সাথে দেখা তো হয়েই গেল, যা থাকে কপালে। আজ আমি আসি নাতনি।
ভয় নেই দিদিমা, আমার মাথায় একটা বুদ্ধি এসেছে। এই যে মস্ত লাউটা আছে, আমি তোমাকে এইটার মধ্যে পুরে দেব, তাহলে বাঘ ভাল্লুক কিছু বুঝতেই পারবে না, আর তোমাকে খেতেও পারবে না।
বাহ, এ তো ভারী চমৎকার বুদ্ধি। তবে দে আমাকে লাউয়ের মধ্যে পুরে।
বাহ দিদিমা, তোমাকে তো দেখাই যাচ্ছে না। এই নাও চিড়ে আর তেঁতুল, রাস্তায় যেতে যেতে খাবে।
লাউ ঘর ঘর, লাউ ঘর ঘর, খাই চিড়ে আর তেঁতুল, বিচি ফেলি টুল টুল, বুড়ি গেল ঢের দূর।
না, অনেক দিন হয়ে গেল, কুঁজো বুড়ি যে গেল আর ফিরল না তো। মোটা হতে আর কদিন লাগে? কিছু গন্ডগোল মনে হচ্ছে।
লাউ ঘর ঘর, লাউ ঘর ঘর, খাই চিড়ে আর তেঁতুল, বিচি ফেলি টুল টুল, বুড়ি গেল ঢের দূর।
ওই তো কিছু শব্দ পেলাম। কে যায়, কে যায়? এই ধর তো, ধর তো। ও মা, এটা কি? না, এ তো বুড়ি নয়, খাবার জিনিসও নয়। আর কে যেন বলল বুড়ি গেল ঢের দূর। যা, বুড়ি নিঘাত চলে গিয়েছে। যা, বড্ড ফাঁকি দিয়েছে। এটা দিয়ে আর কি হবে? ধুস।
লাউ ঘর ঘর, লাউ ঘর ঘর, খাই চিড়ে আর তেঁতুল, বিচি ফেলি টুল টুল, বুড়ি গেল ঢের দূর।
না, অনেক দিন হয়ে গেল, সেই কুজো বুড়ির তো আর দেখা নেই। বলেছিল মোটা হয়ে আসবে, তখন খেয়েও মজা হবে, কিন্তু কি যে হলো। আরে ওটা কি? কিছু একটা গড়িয়ে আসছে মনে হচ্ছে। যাই দেখি তো। না, এটা তো একটা বাজে জিনিস। ভাবলাম বুঝি সেই কুজো বুড়ি। না, সে তো নয়, খাবার জিনিসও তো নয়। না, কোনো কাজের না, ধাক্কা দিয়েই নিচে ফেলে দেই।
লাউ ঘর ঘর, লাউ ঘর ঘর।